চট্টা লস্কর পাড়ায় হোগলা বনে ভয়াবহ আগুন, ক্ষতিগ্রস্ত বেশ কয়েকটি বাড়ি। ঘটনাস্থলে কালীতলা থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন। দক্ষিণ চব্বিশ পরগনা ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চটকা লস্কর পাড়ায় কে বা কারা হোগলা বনে আগুন লাগিয়ে দিয়েছে। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। ক্ষতিগ্রস্ত হয় পাশে থাকা বেশ কয়েকটি বাড়ি। আতঙ্কিত হয়ে স্থানীয়রা বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কালীতলা আশুতি থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন। ইঞ্জিন পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তীব্র গরমের জেরে হাঁসফাঁস করছে মানুষ। ঠিক তখনই ভয়াবহ আগুন। স্থানীয়দের অভিযোগ, এর আগেও একই জায়গায় লাগানো হয়েছিল আগুন, তাই আগুনের আতঙ্কে রয়েছে স্থানীয়রা।
এখানে এইভাবেই আগুন বারবার আগুন লেগে যাচ্ছে। তো এখানে এই যে গরিব লোকের বাঁশ ঘরগুলি রয়েছে, ঘন বসতি, আমরা আতঙ্কে রয়েছি যে কীভাবে আমরা থাকবো। এইভাবে বারবার এইভাবে আগুন লাগানো হচ্ছে, কিন্তু কারা লাগাচ্ছে, কিভাবে লাগাচ্ছে, এগুলি আমরা জানতে চাই।
হ্যাঁ, পুলিশ এসছে?
পুলিশ এসেছিল, পুলিশ এসে অনেকক্ষণ ধরে ছবি তুলে নিয়ে গেল।
কিন্তু এক
আমরা বলছি যে ওই পারের লোকদের কিছু বলুন, ওরা বলছে আপনারা গিয়ে বলুন। সদস্যকে বলছে তুমি ফোন করো, কিন্তু ওরা যাচ্ছে না কেন ওপারে।
আচ্ছা, এখনও তো আগুন জ্বলছে।
হ্যাঁ, এখনো চলছে, ওরা তো চলে গেল দেখে।
কোনো নেভাবার ব্যবস্থা?
না,
বললো ফায়ার ব্রিগেড আসার কথা আছে, এরকম বললো।
হ্যাঁ,
এই জায়গাটার নাম?
ছটা লস্কর পাড়া।
দক্ষিণ চলটা লস্করপাড়া,
আপনার নাম?
হাবিবুর রহমান গাজী।
এখানে
ঘটনা এখন সব যে যার বাড়িতে আছে, ভরা দুপুরবেলায় রোদ দূরে বাড়াতে পারছে না। হঠাৎ দেখে এরকম আগুন জ্বলতে, যে এত আগুন, বাড়ির আশেপাশে অনেক বাড়ি পুড়ে গেছে, তারা আতঙ্ক থাকতে পারছে না, এমনি গরম, এটাই সেটাই করে আছে। পুলিশ এসছে, মেম্বার এসছে, এরা আলাপ কথা বললে। এখনো আগুন এখনো লিবিনি, আগুন এখনো বেহালে জ্বলছে, দেখতে পাচ্ছেন। গ্রামবাসী সব পেরেশান আছে এই নিয়ে।
পুলিশ আছে?
পুলিশ এসছে দাদা, ফায়ার ব্রিগেডে কথা বললো, বললো আসার কথা আছে, আপাতত এইটাই বললো।
কোনো ফায়ার ব্রিগেড? এই জায়গাটার নাম?
ছটা লস্কর পাড়া, মনিরুল লস্কর।
আপনার নাম?